কালকের ব্লগে তো তোমরা দেখতে পেরেছো যে আমার বাসায় কিছু মেহমান আসবে আর তাদের জন্যই কিন্তু আমার স্পেশাল কিছু রান্না ছিল। আর কারা কারা আসবে জানতে হলে দেখতে হবে কিন্তু পুরো ভিডিওটা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। তো কালকে ভিডিওতেই তো আমার রান্না বাড়া সব তোমাদের সাথে শেয়ার করেছি, আর আজকে কিন্তু শেয়ার করব যে কারা কারা আমার বাসায় এসেছে। তো দেখো, আমি কিন্তু ফাঁকিবাজি একটা পিৎজা বানিয়ে ফেলেছি। আর এই তো আমার মেহমান, আমার আমার বোনের ছেলে মেয়েরা সবাই এসেছিল, ভাইয়ের ছেলে মেয়ে, তো সবাই কিন্তু এসেছিল। আসলে বাচ্চা পার্টি এসেছিল আজকে। আর এই বাচ্চা পার্টিদের জন্যই কিন্তু আমি একটা কেকও বানিয়েছিলাম, কারণ ওদের খালামণি, ওদের ফুপি কেক বানাতে পার পারে আর কেক বানাবে না ওরা আসবে, সেটা কি করে হয় বলো? আর বাচ্চারা কিন্তু কেক পেলে খুব খুশি হয়ে যায়, তাই না? এর জন্যই কিন্তু আমি একটা কেক বানিয়ে ফেলেছি, আর একদম কম টাইমের ভিতরেই কিন্তু বানিয়েছি। আর দেখো সব বাচ্চারা মিলেই কিন্তু কেকটা কাটছিল। দেখা যায় বাচ্চাদের যত খাবারই দেই না কেন, ওরা কিন্তু একটা কেক পেলেই খুব খুশি হয়ে যায়, মনে হচ্ছে যে সবার বার্থডে। দেখো সবাই কত খুশি। আসলে খাওয়াটা তো বড় কথা না, ওরা কিন্তু কেক পেলেই খুব খুশি হয়ে যায়। আর আমি কিন্তু ট্রাই করি সব সময় আমার বাসায় বিশেষ করে কোনো বাচ্চা আসলে আমি একটা কেক বানানোর, কারণ বাচ্চারা কিন্তু কেকটাই খুব পছন্দ করে। আর আমি কিন্তু কেটে কেটে দিচ্ছিলাম ওদের জন্য, আর ওরা কিন্তু এই কেকটার দিকেই সবাই তাকিয়ে আছে যে কখন খাবে কখন খাবে। আর কেকটা কিন্তু ভালো মতো সেটও হতে পারেনি, কারণ বেশি টাইম ছিল না। আমি রান্নাবাড়া করেছি, এর মাঝে মাঝে আবার কেকটাও বানিয়ে নিয়েছি। আর তোমরাও চাইলে কিন্তু আমার পেজে কেকের অর্ডার দিতে পারো, আমি কিন্তু কেকের অর্ডার নিয়ে থাকি। আর হোমমেড খাবারের তো কোনো জুড়ি হয় না, তাই না? দেখা যায় যারা স্বাস্থ্য সচেতন হয়ে গিয়েছে তারাই কিন্তু হোমমেড কেকই নেয়। আর আলহামদুলিল্লাহ আমার কেকের রিভিউ কিন্তু অনেক ভালো, তো তোমরা কিন্তু নিয়ে ট্রাই করতে পারো। আর এই তো দেখো আমার ভাগ্নির মেয়ে, তো ও কিন্তু কেক খুব পছন্দ করে। আর কেক পছন্দ করে না বাচ্চারা কিন্তু কমই আমার মনে হয়। তো চকলেট কেকটা আমি বানাইনি, কারণ চকলেট কেক বানাতে আরও অনেক টাইম লাগতো। তো আমি একদম ঝটপট কিন্তু ভ্যানিলা কেকটাই বানিয়ে নিয়েছি। আর আলহামদুলিল্লাহ আমার কেকটা কিন্তু খুব মজা হয়েছিল, সবাই বলেছে। আর বাচ্চারা তো কেক খুব পছন্দ করে। তো দেখো সবাই কিন্তু খুব মজা করেই খাচ্ছিল। আর আমি দেখা যায় সেমাই টেমাই কিছুই রান্না করিনি, কারণ ঈদের সময় সবাই সেমাই খেতে খেতে একদম বোরিং হয়ে যায়। আর কেকটা পেয়েই কিন্তু বাচ্চারা খুব খুশি হয়ে গিয়েছে।
আর দেখবে যে কারো জন্য কোনো কিছু বানালে সে যদি খুশি হয় সেটা কিন্তু নিজের কাছেও ভালো লাগে, তাই না? তো দেখো বাচ্চারা কিন্তু খেয়ে দেয়ে কার কত ওজন হলো সেটা আবার মাপছে, কারণ ঈদের সময় নাকি অনেকে অনেক অনেক ওয়েট গেইন করে ফেলেছে, আবার রমজানে ওয়েট লুজও করে ফেলেছে অনেকে। তো সব মিলে কিন্তু সবাই ওজন মাপছিল। দেখো আমার ভাইয়ের মেয়ে আগে দাঁড়িয়েছে, এই যে আমার ভাগ্নির মেয়ে। তো সবাই মিলে ওজন মাপার যে একটা ধুম পড়ে গিয়েছিল। তো দেখো একের পর একের লাইন ধরে ধরে ওরা ওজন দেখছিল যে কার ওজন কতটা বাড়লো। আর আমার ছোট রাজকন্যা তো বলছিল, আম্মু আমি ডায়েট করব, আমার ওজন বেড়ে গিয়েছে। তারপর আমি আবার একটু বকা দিলাম যে তোমার কি ডায়েটের সময় হয়েছে আম্মু? ও কিন্তু এখন প্রতিদিনই বলছে, বলো কেমনটা লাগে, ওর নাকি ওজন বেড়ে গিয়েছে। তো এই নিয়ে আমরা একটু দুষ্টামি করলাম। আর এখন কিন্তু রাতের বেলা ডিনার টাইম তো হয়ে গিয়েছে, তো ওদের আমি খাবারটা দিয়ে দিচ্ছিলাম আর আমি বেড়ে বেড়ে দিচ্ছিলাম। আর আমি তো বিরিয়ানি রান্না করেছিলাম, রোস্ট রান্না করেছিলাম আর ডিম সেদ্ধ করেছিলাম। আর বিরিয়ানির সাথে আমার ডিম সেদ্ধটাই ভালো লাগে। আমি সব সময় বিরিয়ানি রান্না করলে এভাবেই সার্ভ করি, আমার কিন্তু খুব ভালো লাগে। আর আলহামদুলিল্লাহ খাবারগুলো কিন্তু প্রত্যেকেই খুব ভালো বলেছিল, নিজে রান্না করেছি বলে তাই না, সবাই খুব তৃপ্তি সহকারে খেয়েছিল। আসলে কিছু রান্না করলে সবাই যখন ভালো বলে সেটাই কিন্তু রান্নার সার্থকতা আমার মনে হয়। তো সব বাচ্চারা দেখো ফ্লোরেও অনেকে বসেছে, কেউ টেবিলে বসেছে। আসলে যে যেভাবে বসতে পেরেছে সবাই একসাথে বসে খেতে পেরেছে, এটাই কিন্তু সবাই খুব খুশি হয়। একসাথে খাওয়ার একটা মজাই কিন্তু অন্যরকম। তো নিচে উপরে সবাই এভাবে করেই কিন্তু খাচ্ছিল আর বাচ্চারা কিন্তু খুব এনজয় করছিল। সব কাজিনরা ওরা একসাথে হলে কিন্তু ওরা খুব আনন্দ করে। আর খাওয়া শেষ করে আমি ডেজার্ট আইটেমে আবার বানিয়েছিলাম আইসক্রিম, আমার হোমমেড আইসক্রিম। তো দেখো সবাই সিরিয়াল ধরে আইসক্রিম নিচ্ছিল, আমার বড় মেয়ে সবাইকে আইসক্রিম দিচ্ছিল আর সবাই কিন্তু খুব মজা করে খাচ্ছিল। বাচ্চারা তো আইসক্রিম পেলে আর কিছুই লাগে না, তাই না? তো খাওয়া শেষ করে ওদেরকে একটা রুমে বসিয়ে দিয়েছিল। আসলে অনেক গরম পড়েছিল, তো এসি ছেড়ে সবাই এক রুমে বসেছিল আর বসে বসে ওরা আইসক্রিম এনজয় করেই খাচ্ছিল। আর এই রুমের ভিতরেও দেখো কেউ খাটের উপরে, বাচ্চারা ফ্লোরের নিচে বসে বসে ওরা খাচ্ছিল। ওরা কিন্তু খুব এনজয় করছিল। আর আমার ভাগ্নি আবার দই নিয়ে এসেছিল, তো ওই আবার সার্ভ করে দিচ্ছিল সবাইকে। আর সবাই যে যতটুকু খাবে, তো আইসক্রিমের বাটিতেই আবার আমার ভাগ্নি সবাইকে সার্ভ করে দিচ্ছিল। আর ওরা কিন্তু খুব এনজয় করেছে। দেখা যায় সব কাজিনরা আসলে ওরা কিন্তু খুব এনজয় করে।
আমরাও কিন্তু ছোটোকালে এক সময় এভাবেই মজা করতাম। এখন কিন্তু বড় হয়ে গিয়েছে, এখন আমাদের বাচ্চারা এই আনন্দগুলো করে। আমার কিন্তু সেই পুরনো দিনগুলো আমারও মনে পড়ে যায়। তো ওরা কিন্তু বোনরা একসাথে হলে ওরাও সেই আনন্দটাই পায়, আমরা যেরকম আগে করেছিলাম। তো দেখো সবাই কিন্তু খুব এনজয় করছিল। আর খাওয়া দাওয়া শেষ করে এখন কিন্তু বিদায়ের পালা। বিদায়টা কিন্তু খুবই কষ্টকর সব বিদায়ের বেলায়। তো সবাই বাসায় তো যেতেই হবে, তো সবাই রেডি হয়ে গিয়েছে। তো আল্লাহ হাফেজ বলে সবাই কিন্তু চলে যাচ্ছে। আর আমি আবার উপর থেকে একটু ভিডিও করে নিলাম। দেখো ওরা রিক্সা নিচ্ছিল নিচে, তো ওরা কিন্তু টাটা বাই বাই করে চলে গেল। আর তোমাদের ভাইয়া আবার বাহিরে গিয়েছিল, এখন তোমাদের ভাইয়া আবার এসেছে বাসায়, তো সবাই চলে গিয়েছে। আমি ঘরটর গুছিয়ে এখন আবার তোমাদের ভাইয়া আর আমি খেতে বসেছি। আলহামদুলিল্লাহ, নিজে রান্না করেছি বলে না, খাবারটা কিন্তু আসলেই খুব মজা হয়েছিল। তোমাদের ভাইয়াও খুব পছন্দ করেছে। আজকের ব্লগটা এই পর্যন্তই বন্ধুরা। আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজ তবে এ পর্যন্তই। আমার ব্লগগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ইউটিউব যারা দেখছো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ফিরে আসবো অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।